আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থার শেষের দিকে পেট ব্যথায় যা যা সাবধানতা মেনে চলবেন, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে আশিটিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে zero one three one two one seven eight nine one zero এই নাম্বারে কল করুন।
ম্যাম, আমার থার্টি এইট উইকস চলে, আমার অনেক আহ, কোমর পেট ব্যথা, আহ, জরায়ুর মুখে ব্যথা করে, এখন কি করব? আমার এই মাসের একুশ তারিখে ডেলিভারি ডেট ম্যাম।
হ্যাঁ, এখন হলো আ ডেলিভারি ডেট তো প্রায় কাছাকাছি। এই যে দুই সপ্তাহ ডেট বাকি। এখন কিন্তু খুব আ মানে কেয়ারফুল থাকতে হবে। এবং এই যে ওর যে সমস্যাটা হচ্ছে মাঝে মধ্যেই কোমরে ব্যথা হচ্ছে, জরায়ু মুখে ব্যথা হচ্ছে, এগুলো কিন্তু ফলস লেবার পেইন এর আ একটা লক্ষণ হতে পারে। এবং অনেক সময় দেখা যায় এই পেইনটাই বেড়ে বেড়ে অনেক সময় কিন্তু দেখা যায় পেশেন্টের ট্রু লেবার পেইন শুরু হয়ে যায়। এবং এই সময় বাচ্চার নড়াচড়াটা খেয়াল করা খুব জরুরি। বাচ্চা যদি বারো ঘন্টায় অন্তত দশ বার মুভ করে, তাহলে আমরা ধরে নিব যে তার বাচ্চাটি সুস্থ আছে, ভালো আছে। এবং ব্যথাটা আস্তে আস্তে বাড়তে থাকলে বা মা যদি হঠাৎ করে খেয়াল করেন যে ভিতর থেকে কিছু একটা বাইরের দিকে প্রেশার দিচ্ছে অথবা বেরিয়ে আসছে অথবা তার পরনে কাপড় চোপড় ভিজে গেল, তাহলে বুঝতে হবে যে তার পানি ভেঙে গেছে। অথবা তার যদি এই ব্যথার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে তার একটু আ হালকা মানে রক্ত মিশ্রিত পানির মতো যায় এবং ব্যথাটা ক্রমাগত বাড়তেই থাকে, তাহলে ধরে নিতে হবে যে তার এটা ট্রু লেবার পেইন শুরু হয়ে যাচ্ছে। কিন্তু যদি ব্যথা ক্রমাগত মাঝে মধ্যেই দেখা যাচ্ছে আসছে কিন্তু ক্রমাগত বাড়ছে না, আসছে চলে যাচ্ছে, তার মানে এটা হতে পারে ফলস লেবার পেইন। অথবা এই কোমর ব্যথা, জরায়ুর মুখে ব্যথার মানে কারণ আরো কিছু হতে পারে। যেমন হলো pregnant ইউটেরাসটা যখন আমাদের ব্যাকবোন অথবা নার্ভের উপরে প্রেশার ক্রিয়েট করে, তখন দেখা যায় যে অনেক সময় মায়ের কষ্ট হয় বা মুভ করতে পারে না, ব্যথা পায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জয়েন্ট গুলো এত বেশি রিল্যাক্স হয়ে যায় এই প্রেগন্যান্সি জনিত হরমোনের কারণে, দেখা যায় যে তখন হয়তো পেশেন্টের চলাফেরা করতে বা মুভ করতে একটু কষ্ট হয়, এপাশ থেকে বিছানায় ওপাশে ঘুরতেও দেখা যাচ্ছে পেশেন্ট ব্যথা পায়। এগুলো আসলে তার প্রেগন্যান্সি জনিত কারণেই হচ্ছে। আমার মনে হয় বাচ্চার নড়াচড়াটা খেয়াল করা এবং ব্যথা যদি ক্রমান্বয়ে বাড়তে থাকে তাহলে অবশ্যই নিকটবর্তী কোনো হাসপাতাল বা বিশেষজ্ঞ চিকিৎসক যাকে উনি দেখাচ্ছিলেন তার শরণাপন্ন হওয়াটা জরুরি।